আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। যে কোনো টবের গাছে শুধুমাত্র সার দিলেই হবে না, এর পাশাপাশি কিছু পরিচর্যার দরকার আছে। তাই গুরুত্বপূর্ণ কয়টি পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁপে গাছ মোটা হওয়ার জন্য এবং পেঁপে যেন না ঝরে যায় সেই জন্য কিছু ডাল নিচের থেকে কেটে দিতে হবে, যেন উপরের দিকে পুষ্টি সহজে সরে যায়। সেই সাথে পেঁপে গাছটি মোটা হওয়ার জন্য মাটিতে অক্সিজেন প্রবাহ বাড়াতে হবে। শুধুমাত্র সার দিলে হবে না, অক্সিজেন প্রবাহ বাড়ার জন্য মাঝে মধ্যেই অন্তত পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর, বেশি ঘন ঘন দেওয়া যাবে না, তাহলে নিড়ানি দেওয়ার সময় অক্সিজেন প্রবাহ বাড়ানোর সময় কিছু শিকড় কেটে যায়, তাতে করে গাছে ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য মোটামুটি পনেরো দিন অথবা বিশ দিন পর পর, এক মাস হলেও হয়, মাটির কোয়ালিটি অনুযায়ী আপনারা এরকম নিড়ানি দিতে পারেন। তাহলে অক্সিজেন প্রবাহ হবে, গাছ দ্রুত মোটা হবে এবং যে পেঁপেগুলো ধরেছে সেগুলো পড়ে যাবে না। অক্সিজেন প্রবাহের জন্য যে নিড়ানি দিবেন সেই নিড়ানি দেওয়ার আগে মাটি শুকনো রাখতে হবে এবং নিড়ানি দেওয়ার সঙ্গে সঙ্গেই পানি দিতে হবে একদম টব ভরে, না হলে গাছ ঝিমিয়ে যাবে, তখন থেকে রোগবালাই শুরু হবে। তো বন্ধুরা, ছাদ বাগানের পেঁপে গাছ সম্পর্কে অনেক ভিডিও রয়েছে। আমি প্রতি বছরই ছাদ বাগানে এরকম পেঁপে চাষ করে থাকি। এছাড়া ছাদ বাগানের অনেক পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।